আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই আমার এই চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। তো যারা আমার এই ভিডিওটি দেখেছেন সকলকেই বলবো যে যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। কেউ ভিডিও দেখে সরাসরি কেউ দাম জিজ্ঞাসা করবেন না, প্রতিটা বিষয় ইনশাল্লাহ ভিডিওতে বলা হবে। পাখির বয়স, পাখির দাম, পাখির এজ এবং পাখির কোয়ালিটি মাশাআল্লাহ সব কিছু বলে দেওয়া হবে। তো প্রথমে যাচ্ছি যে পাখিটির কোয়ালিটি কেমন, পাখিটির কী কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো যে পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা, মাশাআল্লাহ পাখার উপরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাল। দেখেন আমরা দেখি যে গোলাপ ফুলের মধ্যে, গোলাপ গোলাপ ঘাসের মধ্যে পাতাগুলা, কাণ্ডগুলা সবগুলাই সবুজ থাকে এবং ফুলগুলা, পাপড়িগুলা খুবই লাল রঙের হয়। দেখেন এরকম মাশাআল্লাহ অনেক সুন্দর সবুজ রঙের মধ্যে লাল টকটকে একটি গোলাপ, মাশাআল্লাহ দুই পাখাতে দুইটি গোলাপ রইয়াছে। তো অবশ্যই পাকিস্তানি চন্দনা চেনার উপায় হলো যে এই লালের অংশটা অনেক বড় থাকবে, লালের অংশটা অনেক বড় সাইজের থাকবে মাশাআল্লাহ। দেখেন এটা হলো অরিজিনাল পাকিস্তানি চন্দনা আলেকজান্ডার টিয়া পাখি। এটা সাধারণ টিয়া পাখি থেকে অনেক বড় সাইজের হয় মাশাআল্লাহ। এই জায়গায় ছেলে মেয়ে কনফার্ম মিলানো আছে, এই পাশেরটা ছেলে আর ওই পাশেরটা মেয়ে। যারা এইগুলা পাখি নিতে চাচ্ছেন অবশ্যই আমার নাম্বারে কল করবেন। আর এই পাখির কোয়ালিটি বলাটাই শেষ হয়েছে, পাখির কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর। তার বয়স হইল পঞ্চাশ থেকে বাউন্ন দিন, পঞ্চাশ পঞ্চাশ থেকে বাউন্ন দিন বয়স পাখিটার। আপনার একেবারে খুবই অ্যাক্টিভ পাখি। আর এগুলার পার পিস দাম পড়বে, পার পিস দাম আজকের জন্য এটা হলো বাহাত্তর ঘন্টা, মানে তিন দিনের জন্য একেবারেই অফার চলতেছে। তিন দিনের অফার বাহাত্তর ঘন্টা একেবারেই মাশা আল্লাহ, একেবারেই দাম থাকবে হইল অনলি পাঁচ হাজার টাকা পার পিস, অনলি পাঁচ হাজার টাকা পার পিস। আপনারা যদি জোড়া নিতে চান সেক্ষেত্রে দশ হাজার টাকা দাম পড়বে, আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে বাউন্নশো টাকা দাম পড়বে পার পিস। হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা পার পিস দাম পড়বে। আর যদি আপনারা জোড়া মিলাই নেন সেক্ষেত্রে আপনারা অনলি দশ হাজার টাকায় একেবারেই ভেবে অ্যাক্টিভ অ্যাক্টিভ ভেবে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন আমার এই কাছ থেকে। যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি, যে জায়গায় গাড়ি পরিবহন চলবে সেই জায়গায় আমাদের পার্সেল যাবে ইনশাআল্লাহ। আর যে জায়গায় পরিবহন চলবে না সেই জায়গায় আমাদের পার্সেল দেওয়া সম্ভব নয়। তো ইনশাআল্লাহ যাদের যাদের পাকিস্তানি চন্দনায় আলেকজান্ডার টিয়া লাগবে, ভেবি লাগবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হলো zero one double eight double four seven six four nine four. ডেলিভারির খরচ হলো ঢাকার মধ্যে তিনশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা। মাশাআল্লাহ দেখেন হাতের ওপরে একেবারে বসে আছে, কোনো নড়াচড়া নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। যারা নিতে যাচ্ছেন দ্রুত আমার নাম্বারে কল করুন। সকলকে ধন্যবাদ, সকলের জন্য ভালোবাসা, দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।